আসসালামু আলাইকুম। রাজনীতি এটাতে আসলে চরম শত্রুকে অনেক সময় বুকে টেনে নিয়ে সংসার করতে হয়, আবার একান্ত ঘনিষ্ঠ বন্ধুকে অনেক সময় অপমান অপদস্থ করে তাড়িয়ে দিতে হয়। ক্ষমতার যাওয়া, রাজনীতি করা, এই পিচ্ছিল পথগুলাতে চলায় চলতে ফিরতে নানানভাবে হিসাব কিতাব করে বিভিন্ন পট পরিবর্তন হয়ে যায়, বিভিন্ন কিছু সামলাতে হয়, অনেক ছাড় দিতে হয়। অনেক সময় দেখা যায় যে নিজের একান্ত বন্ধু, তাকে কোনো ছাড় না দিয়ে জেল জুলুম ভরে দিতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে একান্ত শত্রু, প্রচণ্ড শত্রু, তাকে আসলে বুকে টেনে নিতে হয়। সবই আসলে রাজনীতির স্বার্থে, রাজনীতির দলের স্বার্থে, ক্ষমতায় যাওয়ার স্বার্থে, ক্ষমতা ব্যবহার করার স্বার্থে। তেমনই দেখেন হচ্ছে জামাত। জামাত একটা ব্যক্তিগতভাবে স্টেটমেন্ট দিছে, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো, কিন্তু কেউ যদি চায় ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের মানে জামাত পরিবার কেউ যদি চায়, যাদের হচ্ছে খুন করা হয়েছে বা হত্যা করা হয়েছে, তারা যদি জানমালের ক্ষতি করা হয়েছে, তারা ব্যক্তিগত মামলা করতে চায়, সেই জায়গাতে তারা সহযোগিতা করবে। তার মানে এইখানে তারা একটা অপশন হাতে রাখছে যে এই মামলা চাইলেও তারা করতে পারবে, কিন্তু দলীয়ভাবে তারা কোনো মামলা করবে না, কিন্তু ব্যক্তিগতভাবে মামলা করলে করতে পারবে। এখানে আওয়ামী লীগ সাধারণ ক্ষমা ঘোষণা করার কারণটা আসলে কি, এটা একটু ভেবে দেখা যায়। এখন পর্যন্ত মানে পুলিশবাদী বা বিএনপি থেকে বা হচ্ছে এই যে গণহত্যার কারণে সারা দেশ থেকে আওয়ামী লীগের সেন্ট্রাল থেকে শুরু করে আঞ্চলিক পর্যায়ের, জেলা পর্যায়ের নেতারা এমন কেউ বাদ নাই যে তাদের নামে মামলা হয়নি। প্রত্যেকের নামে হত্যা মামলা হয়েছে। মানে সারা দেশবাসী আওয়ামী লীগের নামে প্রত্যেকের হত্যা মামলা হয়েছে। এখন এই যে হত্যা মামলা হয়েছে, এই হত্যা মামলাগুলো যদি চার্জশিটে চলে যায়, তাহলে আওয়ামী লীগের সেন্ট্রাল থেকে শুরু করে উপজেলা পর্যন্ত আসলে কোনো নেতৃত্ব থাকবে না, সবাই আসলে জেলে চলে যাইতে হবে, মানে প্রত্যেককে জেলে চলে যাইতে হবে। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন থেকে শুরু করে সমর্থক, কর্মী সমর্থক পর্যন্ত সেই মামলাগুলোর আসামি। তাহলে একজন অলরেডি, এবং একটা মামলা না, সারা দেশে মনে করেন শত শত মামলা হয়েছে। তো শত শত মামলা যেখানে হচ্ছে শেখ পরিবার থেকে শুরু করে সবাই এখানকার আসামি, 300টা এমপি যেখানে আসামি, শেখ হাসিনা নামে যেখানে 34 থেকে 35টা মামলা অলরেডি হত্যা মামলা হয়ে গেছে, তাহলে এখানে নির্দিষ্ট করে আবার নতুন করে আসলে কাউকে আসলে মামলা করার তো এখানে দরকার নেই, এবং আরও মামলা হবে, ভবিষ্যতে আরও মামলা হবে। তাহলে নির্দিষ্ট করে জামাতকে তো এককভাবে আর মামলা করার কোনোই মানে হয় না, কি দরকার এখানে মামলা করে? এই মামলাগুলার মনে করেন যে রায় যদি আসে যায় বা এই মামলাতে আসলে হয়রানিও যদি করতে চায়, এই মামলাগুলাই আসলে যথেষ্ট। এখন কেন মরার আগে একজন মানুষের যদি ফাঁসি হয়, একজন মানুষকে তো দুইবার ফাঁসি দেওয়া যায় না। একজন মানুষকে আসলে এরকম হত্যা মামলা, এই জাতীয় মামলার জন্য মানে পাবলিক পারসেপশন এবং প্রমাণ সহ একজন মানুষকে যদি 10 বছর জেল দেওয়া হয়, তো দ্বিতীয় আর তো কোনো তাকে মামলা দেওয়া হয়, মামলা লাগে না, এক মামলাতেই তাকে আসলে বন্দি করা যায়। তো এখন জামাত এই জায়গাতে এই পলিটিক্সটা এখানে করছে যে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু কেউ ব্যক্তিগত চাইলে মামলা করলে করতে পারে, সেই জায়গাতে আমরা সহযোগিতা করব, কিন্তু দলীয়ভাবে কোনো মামলা করব না। তো এইখানে একটা বিষয় এসে দাঁড়ালো, এখন জামাতকে আওয়ামী লীগ এত নির্যাতন করলো কয়েক বছর, কয়েক বছর ধরে যখন নির্যাতন করলো, গত 15 বছরে জামাত তারা হচ্ছে কেন্দ্রীয় সেন্ট্রালের হচ্ছে অফিসও খুলতে পারেনি। সেই জামাত হুট করে এইখানে আওয়ামী লীগকে এরকম আওয়ামী লীগের দুরবস্থা, দুর্বল অবস্থা আওয়ামী লীগকে ক্ষমা করলো কেন? কারণ আওয়ামী লীগকে ক্ষমা করার এখানে অর্থ হচ্ছে এখন আওয়ামী লীগের মন প্রতিদ্বন্দ্বী ছিল আসলে বিএনপি। এখন যদি সামনে নির্বাচন হয়, নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগের ভোটগুলো তো আসলে যে 30% আওয়ামী লীগ আছে বাংলাদেশে, এই ভোটগুলো তার বিএনপি দিবে না, তাহলে ভোটগুলো কাকে দেবে? আর হচ্ছে বিএনপি যদি ভোট দেয় তাহলে ওই যে আওয়ামী লীগের অবস্থা তো আরও খারাপ। এই যে মামলা হামলা, তারপরে হচ্ছে লুট, সন্ত্রাস, দখল বাণিজ্য, এগুলো তো বিএনপিরা ক্ষমতায় আসার আগে যা শুরু করছে আওয়ামী লীগ উপরে আসলে তারা বেশি করবে। এই ক্ষেত্রে জামাত এগুলো কোনো কিছুই করে নাই। এখন এই তারা যদি নিজেরা যেহেতু আসলে হয়তো নির্বাচন করতে পারবে, কিন্তু নিজেরা সেভাবে কোনো কিছু করতে পারবে না, হয়তো কয়টা আওয়ামী লীগ ভোট ইলেকশন করলে কয়টাই সিট পাবে, 20টা 25টা বা 30টা সিট পাইলো, কিন্তু এইটাতে আসলে বিএনপির মতো দলকে আসলে তো ফাইট করতে পারবে না। তাহলে এখানে ফাইট করার জন্য এখন তাদের আর একটা অপশন দরকার, সেটা হচ্ছে জামাত। কারণ জামাত আর যেটাই হোক এরা হচ্ছে লুটপাট সন্ত্রাস এই কাজগুলা করবে না, আওয়ামী লীগকে আসলে সেফ দিবে। এই জন্য এখানে সেন্ট্রাল থেকে যখন আওয়ামী লীগ হচ্ছে একটা সেন্ট্রাল থেকে যখন জামাত গ্রিন সিগন্যাল দেয় সাধারণ ক্ষমা, আওয়ামী লীগ তখন চাইবে যে বাবা যা হয়েছে হয়েছে, 15 বছরে অনেক আসলে লুকে লুকে চাপায় এই কয়েকদিন থাকছি, এখন আমাদের যেটা উচিত এই যে সামনে যখন নির্বাচন হবে 2 মাস 6 মাস বা 6 মাস পর যদি নির্বাচন হয়, এই নির্বাচনে প্রধান কাজ হলো মানে জীবন দিয়ে হলো বিএনপি ঠেকাও করে জামাতকে আসলে এইখানে নির্বাচিত করে। জামাত যদি আসলে এইভাবে আমরা না পারি, কিন্তু শত্রু না যাক, কিন্তু আমাদের হচ্ছে আর এক তৃতীয় পক্ষ যাক যারা হচ্ছে আমাকে অপেক্ষা করবে। বিষয়টা যে শত্রু শত্রু আমার বন্ধু, বিষয়টা এরকম। এই সাধারণ ক্ষমতার মাধ্যমে জামাতের যারা সাধারণ আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী সমর্থক দেশব্যাপী ছড়িয়ে আছে, তারা অবভিয়াসলি বিএনপিকে ভোট দেবে না, কিন্তু জামাতকে ভোট দেবে। তাদের সাথে হয়তো একটা স্থানীয় পর্যায়ে এরকম কথাবার্তা হবে যে আমরা ভোট দেবো কিন্তু আমাদের একটু নিরাপত্তা, জানমাল বা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো হচ্ছে নিরাপত্তা, তারা অবশ্যই নিরাপত্তা দিবে, কারণ ভোট নিলে মানুষ তো নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক। কারণ বিএনপির মতো এরা জুলুমবাজ কখনোই করবে না আওয়ামী লীগের উপরে। এইটা হচ্ছে জামাতের একটা অন্যতম পলিটিক্স। হয়তো এটা অনেকে মনে করে যে জামাতকে অবশ্য অনেকভাবে অনেকেই তিরস্কার করবে, ক্রিটিসাইজ করবে, এত কিছু করলো এই সেই, কিন্তু ভাই জামাত তো যখন বিএনপির সাথে জুটে ছিল, বিএনপি তো জামাতকে এত সহযোগিতা করেনি। যুদ্ধাপরাধের বিচারে যখন সেন্ট্রালের সকল নেতাকর্মীকে যখন ফাঁসিতে ঝুলাই দিল জামাতের, সারা দেশব্যাপী তারা আন্দোলন সংগ্রাম করলো, কিন্তু জামাতের পক্ষে তো বিএনপি একটা মুখের কথাও ফোটেনি। কিন্তু আজ যখন রাজনৈতিক সুবাদাস বলছে জামাতের যখন ব্যাপক সম্ভাবনা, তখন স্বাভাবিকভাবে তো জামাত এটা নেওয়ার চেষ্টা করবে। তো এই জায়গাতে জামাতকেও দোষ দিয়ে লাভ নাই, আওয়ামী লীগ বা বিএনপি কাউকে দোষ দিলাম না। প্রত্যেকের রাজনীতি প্রত্যেকের রাজনৈতিক এই মতাদর্শ অনুযায়ী করবে, কারণ এখানে হচ্ছে আদর্শর দিক থেকে সবাই সবার থেকে আলাদা, রাত দিন সবারই তফাৎ। জামাত যেরকম ইসলামী ভাবধারার দল, বিএনপি সেকুলার দল, আওয়ামী লীগ সেকুলার দল, তো এদের সাথে আদর্শিক মিল কখনোই হবে না। হ্যাঁ, এদের সাথে সাময়িক 5 বছর, 10 বছর বা 15 বছর একটা জোট হবে, বিভিন্ন কারণে রাজনীতিতে যেটা হয় এরকম জোট হবে, এই জোটগতভাবে রাজনীতি করবে। তো জামাতের এটা আসলে ক্ষমা করে দেওয়া রাজনীতিতে একটা মানে বাংলাদেশের রাজনীতি আসলে একটা মানে প্রতিহিংসার যে একটা রাজনীতি ছিল, এইটা অনেকটা আসলে কমায় দেবে। আর জামাতে এই জায়গাতে একটা স্ট্যান্ডার্ড পলিটিশিয়ান দল হিসেবে এখানে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিছে। দেখা যাক এখন ভবিষ্যতে রাজনীতির মাঠে আরও কি হয়, ইনশাল্লাহ তখনই আসলে বোঝা যাবে যে জামাতের কর্ম পরিকল্পনা এর সাথে কি। আর বিশেষ করে এই মুহূর্তে যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলকে বারবার দেখা হচ্ছে, এখন অন্তত জামাতকে একবার দেখা উচিত দেশের মানুষের।